দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান বলেছেন, দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশের সবাই মিলে কাজ করলে অতি শীঘ্রই দেশের এই ক্রান্তি লগ্ন থেকে বের হওয়া যাবে। ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সংবর্ধনা ও সেনাবাহিনীর শান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেছেন। তিনি আরও বলেছেন, দিনরাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। আমরা দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে নিয়োজিত আছি। বিশ্ব শান্তি রক্ষায় আমরা সর্বদাই কাজ করে যাচ্ছি। দেশের জাতিকে একটি ভালো এবং নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেজন্যও কাজ করে যাচ্ছি। দেশের যে বর্তমান পরিস্থিতি চলছে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। বীর মুক্তিযোদ্ধাদের অবদানের কথা স্মরণ করে তিনি বলেছেন, মুক্তিযোদ্ধাদের জন্যই আজকের এই অবস্থান। দেশের শান্তি রক্ষায় দিনরাত আইন শৃঙ্খলা রক্ষার কাজে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। আজ রবিবার 2023 থেকে 2024 অর্থবছরে শান্তিকালীন সময়ে বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ 28 জন সদস্যকে পদক পরিয়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান, যাদের মধ্যে 5 জন সেনাবাহিনী পদক, 5 জন অসামান্য সেবা পদক এবং 18 জন বিশিষ্ট সেবা পদক প্রাপ্ত হয়েছেন। তাছাড়া খেতাবপ্রাপ্ত এবং বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য ও তাদের নিকটাত্মীয়দের সঙ্গে কুশল বিনিময় এবং শুভেচ্ছা উপহার দিয়েছেন তিনি।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।